যখনই আমি এই মাছটা রান্না করি তখনই আমার একটা কথা খুব বেশি মনে পড়ে যায়।
আমার
সংসার জীবনটা যেদিন আমি প্রথম শুরু করি, এই মাছটা রান্না করে কিন্তু আমার সংসার জীবন শুরু হয়েছিল।
সেদিন
প্রথম আমার সংসার জীবন শুরু হয় তখন আমার হাজবেন্ডের কাছে মাত্র ১৪০০ টাকা ছিল।
আর এই
১৪০০ টাকা দিয়েই আমাদের সংসারটা আমরা শুরু করি।
আমাদের
ঘরে একদমই চাল ডাল কোনো কিছুই ছিল না।
না
আমার হাজবেন্ড ওই ১৪০০ টাকা নিয়েই বাজারে যায়।
আমার
যতটুকু মনে পড়ে তখন এই মাছের দাম সবচেয়ে কম ছিল বাজারে।
দুই
দিন না খেয়ে থাকার পরে ৫ কেজি চাউল, একটা মাছ আর কিছু সবজি কিনে নিয়ে আসে আমার হাজবেন্ড।
এই
বাজার দিয়ে আমি প্রথম রান্না করি।
আমার
এখনও মনে পড়ে সেই দিন আমি দুই টুকরা মাছ রান্না করেছিলাম।
আর
মাছটা যতটুকু ছোট করে কাটা সম্ভব ঠিক ততটুকু ছোট করেই কেটেছি।
ওদিকে
কিন্তু আমাদের নিকটতম আত্মীয় স্বজনরা দেশি মুরগি রান্না করে খেয়েছিল। সেদিন শুধু নীরবে দেখেছিলাম আর শুয়েছিলাম।
দিন
দিনকার সেই দুঃখের সময়টাকে কাউকে পাশে পাইনি।
কিন্তু
আজ আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু দিয়েছে অনেক বেশি ভালো আছি, বরঞ্চ তাদের থেকে আরও বেশি ভালো আছি।
যাই হোক,
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বিপদে আর কিছু পাই বা না পাই, আপন মানুষগুলো কে কেমন তা ঠিকই বুঝতে পেরেছি।
দুঃখের
সময়টা কেন জানি কাটতে চায় না, অনেক বেশি লং মনে হয়, কিন্তু সুখের সময়টা কিন্তু পলকেই কেটে যায়।
কষ্টের
পরে আল্লাহ তাআলা যে সুখটা দেয় সেই সুখটা উপভোগ করতে কিন্তু অনেক বেশি আনন্দের।
কষ্টের।
সময় নিরাশ হবেন না, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন। সুখ আপনার কপালে থাকলে সেটা আপনা আপনি আসবে।